একদিন এক অধ্যাপক ক্লাসে তিনি ক্লাস নিচ্ছিলেন। তো ক্লাস নেওয়ার সময় একজন দুষ্ট ছেলে ছিল, সে হুট করে মানে খুবই জোরে সোরে শীষ বাজায়। হ্যাঁ, তো আসলে স্যার এই বিষয়টাকে কিছুটা বিচলিত হলেও বা কিছুটা অপমানিত বোধ করলেও সেটা মানে সে তার ক্লাসের শিক্ষার্থীদের বুঝতে দেয়নি। তো বুঝতে না দিয়ে সে তার হাতে রাখা মার্কারটা টেবিলের উপর রাখলো এবং টেবিলের উপর রাখে একটা নিঃশ্বাস ছেড়ে সে বলল, মানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলল যে আজকে আর কোনো ক্লাস নেবো না, আজকে তোমাদের সাথে আমি একটা গল্প বলবো, আমি আমার লাইফ হিস্ট্রি, আমি আমার লাইফের একটি খুব গুরুত্বপূর্ণ গল্প বলবো। তো স্যারের কাছ থেকে এই কথাটা শুনে পুরো ক্লাসে পিনপতন নীরবতা। মানে প্রতিটা শিক্ষার্থী খুবই অধীর আগ্রহে স্যারের দিকে তাকিয়ে আছে, স্যার কি বলবে, কি গল্প বলবে স্যার এটা নিয়ে। তো স্যার বলতে শুরু করলেন যে আমি তখন কেবল এসএসসিতে পড়ি, তো গ্রামের হাই স্কুলে মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ে তিনি পড়াশোনা করতেন। তো তখন থেকেই একজন মেয়েকে উনি ভালোবাসতেন এবং ওই মেয়েটাও তাকে খুবই ভালোবাসত। তো তাদের সেই মাধ্যমিক বিদ্যালয় থেকে তাদের প্রেম, ভালোবাসা, প্রণয়, হ্যাঁ, চলতেছিল। তো স্যার বললেন যে আমি আমি তখন কেবল এসএসসি পাশ করলাম এবং হচ্ছে ইন্টারমিডিয়েটে ভর্তি হব, হ্যাঁ, কলেজ লাইফে ভর্তি হব উচ্চ মাধ্যমিকে। ঠিক একই সময়ে তার ওই প্রেয়সীর বিয়ে নিয়ে কথাবার্তা হচ্ছিল, বিয়ের কথাবার্তা হচ্ছিল। তো এখন একটা পর্যায়ে তখন হচ্ছে তার ওই প্রেয়সী তাকে বিয়ের জন্য তাকে প্রেশারাইজ করতে থাকে বিয়ে করার জন্য। এখন সদ্য এসএসসি পাস বা একেবারে ফ্রেশার, কেবল কলেজে ভর্তি হবে এমন একটা ছেলে, স্বাভাবিক দৃষ্টিতে আমাদের সমাজে আসলে বিয়ে করাটা খুবই কষ্টকর, খুবই কঠিন একটা বিষয়। তো ওই সময়ে হচ্ছে স্যার খুবই মানে দ্বিধান্বিত ছিলেন, খুবই, হ্যাঁ, মানে সিদ্ধান্ত নিতে পারতেছিলেন না, এই অবস্থায় দিন কাটাচ্ছিলেন। তো একদিন এক রাতে গেল হচ্ছে তার সেই প্রেয়সীর সাথে দেখা করতে তাদের বাড়ির পাশে। হ্যাঁ, এবং ওই দেখাটা ছিল তাদের শেষ দেখা, হ্যাঁ, শেষ দেখা স্বরূপ। যে কেননা মানে ও স্যার তার ওই প্রেয়সীকে বিয়ে করতে পারবে না মর্মে মানে আলটিমেটাম বা যেটাই বলেন, যে একেবারে সে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে সে তার প্রেয়সীকে বিয়ে করতে পারবে না। তো ওই দিন রাতে উনি গেলেন হচ্ছে তার ওই প্রেয়সীর সাথে তাদের বাড়ির ঝোপঝাড় দেখা করার জন্য, বাড়ির কোনায় দেখা করার জন্য। তো স্যার এবং তার প্রেয়সী একেবারে সামনাসামনি দাঁড়ানো, হ্যাঁ, কারো মুখে কোনো কথা নেই, দুজন দাঁড়িয়ে আছে। তো এমন সময় সেই প্রেয়সীর ছোট ভাই ছিল, তাদেরকে দেখে ফেলে বাড়ির কর্নারে। তো দেখে তার ওই প্রেয়সীর ভাই তাদের সেই ঘর থেকে এরকমভাবে শীষ বাজায়। তো এটা শুনে খুবই ভয় পাই স্যার, খুবই ভয় পায় এবং চলে আসে। এবং পরবর্তীতে তার সেই প্রেয়সী তাকে বলেছিল যে তার একজন ভাই আছে যে এভাবে শীষ বাজায়। জাস্ট এটুকু বলেই স্যার সবার দিকে তাকিয়ে আছে এবং প্রতি তখন প্রতিটা শিক্ষার্থীর নজর ওই শিক্ষার্থীর প্রতি যে ওই ক্লাসের মধ্যে শীষ বাজিয়েছিল। সবাই হাঁ করে স্যারের দিকে তাকিয়ে আছে। মানে যখন স্যার বলল তার ওই প্রেয়সীর ভাই, হ্যাঁ, তার ওই প্রেমিকার ভাই এভাবে শীষ বাজাতো, এটা বলার সাথে সাথে প্রতিটা শিক্ষার্থী ওই শিক্ষার্থীর চোখের দিকে তাকিয়ে গেল, মুখের দিকে তাকিয়ে গেল। তো প্রায় কিছুক্ষণ পরে যখন স্যারের চালাকি, স্যারের এই গল্প করার মূল উদ্দেশ্য যখন বুঝতে পারলো, তখন সবাই স্যারের মুখের দিকে তাকিয়ে আছে। স্যার তখন বললেন, দেখো, আমি আমার এই গ্রাজুয়েশন, আমার এই ডিগ্রি আমি কিনে আনিনি, আমি অর্জন করেছি।